আজকে ইলিশ মাছ রান্না করব। এটা রেডি টু কাট ইলিশ মাছ। আর রেডি টু কাট যেহেতু সাইজটা এই যে দেখার কোনো অপশান নাই, একদম প্রাইসটা দেওয়া ফিক্সড সব কিছুই। তো যাই হোক, আসলে বাংলাদেশের থেকে এখানকার কালচার মানে সিস্টেম, মন মানসিকতা সব কিছুই অনেকটা চেঞ্জ। যেমন বাংলাদেশে যখন আমরা অনেক বেশি একটু শীত পড়ে তখন সাধারণত বাইরে যাওয়াটা একটু কমিয়ে দিই, বা বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে বলা হয় যে বাইরে গেলে ঠান্ডা লেগে যাবে। তবে বাংলাদেশে অনেক ধুলাবালির কারণে আসলে শুধু শীতকাল বলে না, গ্রীষ্মকালেও বা সারা বছরই বাচ্চাদের এই ঠান্ডা লাগাটা, বিশেষ করে ঢাকা শহরে যারা থাকে, এই সমস্যাটা ফেস করতে হয়। আমিও প্রচণ্ড পরিমাণে এই সমস্যা ফেস করেছি। তো যেটা আল্লাহর রহমতে কানাডায় আসার পর আহিয়াতকে নিয়ে সেভাবে ফেস করা এখন পর্যন্ত লাগে নাই। তো যাই হোক, যেটা বলছিলাম, এখানে এত মাইনাস টেম্পারেচার, তারপরও জানেন স্কুলে বাচ্চাদেরকে সবসময়ই ওদের টিফিন টাইমে আধা ঘন্টার জন্য বাইরে বের করে। একদম বরফের মধ্যে তারা গড়াগড়ি করে ইচ্ছা স্বাধীনভাবে, এবং প্রচণ্ড বাতাস হোক, মানে যেই সিচুয়েশনই হোক না কেন ওদেরকে বাইরে বের করবেই। আসলে এরা বিশ্বাস করে কি, যত ও বাইরে নিজেকে এক্সপোজ করবে ওদের বডি মেটাবলিজমটা হচ্ছে ইনক্রিজ করবে ঠান্ডার এগেনস্টে কাজ করতে। সো এই যে চিন্তা ভাবনাগুলো আমাদের দেশের থেকে এদেশের আসলে অনেক ডিফারেন্স। তো হয়তো এটা কালচার বা সিস্টেম অনুযায়ী সব কিছু ভ্যারি করে। আমি প্রথম প্রথম আসলে খুব মায়া করতাম যে আহারে এই ঠান্ডার মধ্যে বাচ্চাকে বের করতেছে এরকম, বাট আস্তে আস্তে বুঝতে পারলাম যে আসলে এটা বের করাতে ওর ইমিউনিটি আসলে বিল্ড মানে বুস্ট আপই হচ্ছে, কোনো খারাপ কিছু হচ্ছে না। আমি বরবটি ভাজিও দিয়ে দিলাম ছড়িয়ে। এখানে আসলে দু ধরনের বরবটি আছে, একটা ফ্রোজেন আর একটা হচ্ছে ক্যানের। আসলে এত ব্যস্ততম জীবনে এখানে বাজার করাটাও যেন একটা বার্ডেন হয়ে দাঁড়িয়েছে। তো দুই রকমের বরবটি অল্প অল্প করেছিল, তো ভাবলাম এই দুটো মিলিয়ে রান্না করে ফেলি। আর এদিকে কানাডার কথা কি বলবো, দিন দিন এখানে ইমিগ্রেন্টদের জন্য এত সব কিছু কষ্টকর হয়ে যাচ্ছে। এখন তো পিআর পাওয়া যেন সোনার হরিণ। যারা নতুন ইমিগ্রেশন আসছেন তাদের জন্য আসলে একরকমের অভিশাপের একটা বছর বলা চলে এটা। তো যাই হোক, তারপরও মানুষ এখানে স্ট্রাগল করে। আসলে অনেক লাখ লাখ টাকা খরচ করে এসে মানুষ এখানে থাকতেছে পিআর পাওয়ার জন্য, তারপরও যদি দিন শেষে পিআরটা না পাওয়া যায়, এর চেয়ে আসলে আর কষ্টের কিছু নেই। আর আপনি যত খারাপভাবেই থাকেন না কেন, মিনিমাম একটা লাইফ স্টাইল আপনাকে লিড করতে হলে একটা সংসারে 2.5 লাখ টাকার নিচে আপনি মান্থলি কোনোভাবেই খরচ কমাতে পারবেন না, কারণ বাসা ভাড়া এখানে 1.5 লাখ টাকার মতো লেগে যায়।